আজ আমরা এখানে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রছাত্রীদের উদ্যোগে একটি অভিযানে আমরা এখানে জড়ো হয়েছি, যেখানে আমরা আসাম সরকারের অবৈধ অভিবাসীদের দ্বারা দখলকৃত জায়গার থেকে উচ্ছেদ করার যে আসাম সরকারের অভিযান চলছে তার প্রতি আমরা পূর্ণ সমর্থন জানাচ্ছি এবং এই উচ্ছেদ অভিযানের মাধ্যমে তথা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে অবৈধ বাংলাদেশি এবং অবৈধ রোহিঙ্গাদেরকে যাতে আসাম থেকে নিষ্কাশন করা হয় ডিলিট, ডিটেক্ট, ডিলিট এবং ডিপোর্টের মাধ্যমে। কারণ ইতিমধ্যে বাংলাদেশি, অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গারা আসামের একটি বৃহৎ অংশ তারা দখল করে নিয়েছে, যেখানে তারা অবৈধভাবে বসে আছে এবং বিভিন্ন কৃষি থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের ব্যবসা বাণিজ্য চালাচ্ছে এবং তার মাধ্যমে এখানে যারা যারা আদিবাসী যারা এখানে আছে, যারা খিলঞ্জিয়া, তাদেরকে এখান থেকে বিতাড়িত করার উদ্যোগ নিয়েছে। তো আমরা আসাম সরকারের এই অভিযানকে আমরা পূর্ণ সমর্থন জানাই। আমাদের কাছে খবর আছে যে চেরাগি ফরেস্ট রেঞ্জে এবং বাদশাহী ফরেস্ট রেঞ্জেও সন্দেহভাজন বাংলাদেশি অনুপ্রবেশকারীরা ঘাঁটি গেড়ে রেখেছে। আমরা অতি সত্বর আমরা আশা করছি আসাম সরকার এই অবৈধ বাংলাদেশিকে উচ্ছেদ করে সেই সকল স্থান দখলমুক্ত করবে এবং আমাদের এখানের স্থানীয় কৃষক বা অন্যান্য আমাদের যারা জনগোষ্ঠী আছে তাদেরকে তাদের অধিকার ফিরিয়ে দেবে। আমরা চাই আমাদের আসাম থেকে সমস্ত অবৈধ বাংলাদেশি যারা অবৈধভাবে ভোটার তালিকায় তাদের নাম ঢুকিয়ে নিয়েছে তাদেরকেও এখান থেকে বের করে দিতে হবে। না হলে আমাদের জনবিন্যাস যেভাবে পরিবর্তিত হচ্ছে তার মাধ্যমে আগামীতে আসামের অস্তিত্ব বা পশ্চিমবঙ্গের মতো হয়ে যাবে, যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত রাজনৈতিক ক্ষমতা বাংলাদেশের হাতে চলে গেছে। আমরা চাই না আমাদের আসামের রাজনৈতিক তথা সব ধরনের অধিকার অবৈধ বাংলাদেশিদের কাছে চলে যাক। আমরা আমাদের পূর্ণ সমর্থনের মাধ্যমে আমাদের আসামকে বাংলাদেশি মুক্ত করতে চাই এবং বাংলাদেশিরা যেসব জায়গা কৃষিক্ষেত্র জমি দখল করে আছে সেই সব জায়গা থেকে তাদেরকে যেন উচ্ছেদ করা হয় এবং স্থানীয়দের স্থানীয়দেরকে এখানে অধিকার ফিরিয়ে দেওয়া হয়। আমরা জানি ওরা বিভিন্ন সময়ে এখানে উপজাতিদের জায়গা পর্যন্ত দখল করেছে। আমাদের কাছে আরো খবর ছিল যে আমাদের এখানে ধর্মীয় স্থান পর্যন্ত ওরা অধিকার করছে, অধিকার করে ধর্মীয় স্থানগুলির চেহারা এবং পরিচয় বদলে দিচ্ছে। আমরা জানি আসামের বিভিন্ন স্থানের যে সত্র, সেই সত্র পর্যন্ত ওরা দখল করে নিয়েছিল, কিন্তু আমাদের যে আসামের মুখ্যমন্ত্রীর বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে আমরা অনেক কিছু দখল করা জায়গা আমরা ফেরত পেয়েছি এবং আমরা চাই আগামী দিনে সমস্ত আসামের এক ইঞ্চি জায়গা যাতে অবৈধ বাংলাদেশিদের কাছে না থাকে এবং তার পূর্ণ অধিকার যেন আমরা আসামবাসীরা ফিরে পাই। সমস্ত ভারতবর্ষে এই অভিযান চলুক। আসামের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের মাধ্যমে সমস্ত অবৈধ বাংলাদেশি এবং রোহিঙ্গাদেরকে এখান থেকে বের করে দেওয়া হোক এবং আসামের সুস্থ পরিবেশটা ফিরিয়ে আনা হোক।
আচ্ছা, কি বলবেন যে যেহেতু আমরা সচরাচর শুনতে পাই যে গুয়াহাটি বা আসাম, আপার আসাম থেকে যারা অসমিয়া ভাষাভাষী যারা রয়েছে, তারা বিভিন্নভাবে তারা বলছেন যে বরাকের যারা বাঙালি যারা রয়েছে ওনারা বাংলাদেশি। আপনি কি বলবেন যে বরাকের সমস্ত বাঙালি কি বাংলাদেশি?
না, বরাকের সমস্ত বাঙালিরা বাংলাদেশ নয়, এখানে ইতিহাস আছে। বরাকে বাঙালি অনেক দিন থেকে ছিল, স্বাধীনতার অনেক আগে থেকে এখানে বাঙালিরা ছিল। কিন্তু একটা মূল ব্যাপার হলো বিভাজনের পর বিভাজনের পর যেখানে পপুলেশন এক্সচেঞ্জ করার কথা ছিল, সেই এক্সচেঞ্জ পপুলেশন এক্সচেঞ্জ সঠিকভাবে হয়নি। তৎ পরবর্তীতে অবৈধভাবে যারা যারা দেশ বিভাজনের দাবি তুলেছিল তারাই ফিরে এসে আবার বরাক উপত্যকাতে ঘাঁটি গেড়েছে এবং অবৈধভাবে অবৈধভাবে তারা আহ একাত্তর থেকে শুরু করে আজ অবধি কোনো না কোনোভাবে তারা বরাক উপত্যকাতে সীমান্ত ক্রস করে প্রবেশ করছে এবং তাদেরকে এখানে সহানুভূতি সম্পন্ন মানুষ কিছু সাহায্য করছে। আমরা জানি বিভিন্ন সময়ে অনেক রাজনৈতিক দল এবং সরকারি আধিকারিক তথা রাজনৈতিক নেতৃবৃন্দ পর্যন্ত ওদেরকে এখানে ঘাঁটি গাড়ার সুযোগ করে দিয়েছিলেন। কিন্তু সরকারের কাছে সব খবর আছে, কখন কোন জায়গা কারা দখল করেছিল, তো তার আগে জায়গাগুলো কার দখলে ছিল, সে সবগুলো খবর তথ্য সরকারের কাছে আছে এবং সেই সব তথ্যের কে নিয়ে আসাম সরকার যারা পরবর্তীতে জনবিন্যাস পরিবর্তন করার জন্য বরাক উপত্যকাতে ঢুকেছিল তাদেরকে যেন এখান থেকে বহিষ্কার করা হয়।
জোরসে বলে জয় জয় শ্রীরাম, জোর জোরসে জয় জয় শ্রীরাম। বন্দে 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 বন্দে। বাংলাদেশি হটাও, বাংলাদেশি হটাও, বাংলাদেশি বোলারা হুঁশিয়ার, বাংলাদেশি বোলারা হুঁশিয়ার, বাংলাদেশি বোলারা হুঁশিয়ার। বল ভারত মাতা কে, বল বল ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে। বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ। A B V P long live, A B V P long live. বরাকে অবিলম্বে উচ্ছেদ অভিযান করতে হবে, বরাকে উচ্ছেদ অভিযান করতে হবে। A B V P say, detect, delete, deport. A B V P say, detect, delete.
দিব। সরকারি জমি দখল মুক্ত করতে হবে। সরকারি জমি দখল মুক্ত করতে হবে, নাহলে আমাদের সংগ্রাম চলছে, চলবে। ওনাকে সরকারি জমি দখল মুক্ত করতে হবে, করতে হবে। হাইলাকান্দি জেলায় সরকারি সরকারি জমি দখল মুক্ত করতে হবে, নাহলে আমাদের সংগ্রাম চলছে, চলবে, চলছে, চলবে। আসাম সরকার জিন্দাবাদ, ভারত সরকার জিন্দাবাদ। অবৈধ বাংলাদেশি হুঁশিয়ার, অবৈধ বাংলাদেশি হুঁশিয়ার, অবৈধ বাংলাদেশি হটাও। অবৈধ সংগ্রাম চলছে, চলবে, নইলে আমাদের সংগ্রাম চলছে, চলবে। ভারত মাতা কে বন্দে বন্দে মাতরম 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 মাতরম। সরকারি জমি দখল মুক্ত করতে হবে, নইলে আমাদের সংগ্রাম চলছে, চলবে। ভারত মাতা কে বন্দে বন্দে মাতরম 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 মাতরম। শ্রীভূমি জেলায় সরকারি দখল সরকারি জমি দখল মুক্ত করতে হবে। হাইলাকান্দি জেলায় সরকারি জমি দখল মুক্ত করতে হবে। বরাকের চলছে, চলবে, চলছে, চলবে। ভারত মাতা কে বন্দে।
A B V P long live! A B V P long live! A B V P long live! আসামের জমি দখল মুক্ত করতে হবে। আসামের জমি দখল মুক্ত করতে হবে। বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। A B V P long live! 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 Vidyarthi Parishad! Bangladeshi go back! Bangladeshi go back!
बोलो बोलो भारत माता की, बोलो बोलो भारत माता की, बोलो बोलो भारत माता की। असम सरकार जिंदाबाद, असम सरकार जिंदाबाद, असम सरकार जिंदाबाद।
স্টুডেন্ট স্টুডেন্ট, বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। বন্দে বন্দে, বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ, বিদ্যার্থী পরিষদ জিন্দাবাদ। A B V P long live, A B V P long live. বলো বলো ভারত মাতা কি, বলো বলো ভারত মাতা কি। স্টুডেন্ট স্টুডেন্ট, প্রধান সরকার জিন্দাবাদ। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। বাংলাদেশি মোল্লা হুঁশিয়ার, বাংলাদেশি মোল্লা হুঁশিয়ার, অবৈধ বাংলাদেশিরা হুঁশিয়ার, অবৈধ বাংলাদেশিরা হুঁশিয়ার। বাংলাদেশি হটাও, বাংলাদেশি হটাও, সরকার বাংলাদেশি হটাও। বাংলাদেশি মোল্লারা হুঁশিয়ার, বাংলাদেশি মোল্লারা হুঁশিয়ার।
অভিযান করতে হবে, বরাকে উচ্ছেদ অভিযান করতে হবে, শ্রীভূমি জেলাতে উচ্ছেদ অভিযান করতে হবে, কাছাড় জেলাতে উচ্ছেদ অভিযান করতে হবে, হাইলাকান্দিতে উচ্ছেদ অভিযান করতে হবে, আসামে পুনরায় এনআরসি করতে হবে। বলো ভারত মাতা কি, বলো ভারত মাতা কি। বিদ্যার্থী পরিষদ, বিদ্যার্থী পরিষদ।
অবৈধ বাংলাদেশিদের সরকার যে উচ্ছেদ অভিযান শুরু করেছে, এই নিয়ে আমার আমরা আজ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ রামকৃষ্ণনগর শাখা পুরো সমর্থন জানিয়ে আজকের এই মিছিল পদযাত্রা আয়োজন করেছি। তো আমাদের শ্রীভূমি জেলার জেলা সংযোজককে আমি অনুরোধ করব এখানে এসে আমাদের এই আসাম সরকার উচ্ছেদ অভিযানের বিস্তারিত বলার জন্য।
এবং সেই সংগ্রাম চালিয়ে গিয়েছিল। দুই হাজার আটে আমরা কিষানগঞ্জের শিলিগুড়ি করিডোরে প্রায় চল্লিশ হাজার ছাত্রছাত্রীদের নিয়ে জমায়েত করে তখনকার দিনের ভারত সরকারের ঘুম ভাঙিয়ে দিয়েছিলাম। আর এভাবে করে যখন রাষ্ট্রবাদী সরকার রাজ্য কেন্দ্রে আসলো, তখন আমাদের সেই স্বপ্ন পূরণ হতে চলেছে এবং তার জন্য আমরা বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছি সরকারের পেছনে।
আমাদের সেই যে সংগ্রাম, আমরা ভারতের জন্য বাঁচি, ভারত মায়ের জন্য মরব। যে দেশ স্বাধীন করতে গিয়ে হাজারো বীর বীরাঙ্গনারা নিজের জীবন আহুতি দিয়েছেন, আমরা যে আদর্শ যুব আদর্শ স্বামী বিবেকানন্দের পথ প্রদর্শন করি, সেই স্বামীজির পথ দেখে নেতাজি সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, সুখদেব, রাজগুরু, হাজার হাজার বীর বীরাঙ্গনারা বলিদান দিয়েছেন। সেই স্বামীজির প্রতি আমরাও প্রতীক, আমরাও দেশকে এক সুন্দর শান্তিপ্রিয় সমৃদ্ধশালী দেশ গড়ব। তার জন্য আজকে প্রয়োজন দেশের ভিতরে থাকা সেই অপ্রীতিকর, সেই দেশদ্রোহী, সেই অবৈধ বিদেশি জেহাদিদের তাড়ানো। সেই সংগ্রাম আমরা চালিয়েছিলাম দুই তিন দশক পূর্বে, তার বাস্তবায়িত আজকে হতে চলেছে। বন্ধুরা, আমাদের বুকের মধ্যে আগুন জ্বালিয়েছি, ঝড় তুফান আসুক আমাদের সেই আগুন উঠবে না যতক্ষণ না আমরা ভারত মাতাকে পরশত্রু, এই পরশত্রুদের থেকে আমরা দেশকে শান্তি সমৃদ্ধশালী করার জন্য অবৈধ বিদেশিদের, জেহাদিদের দেশ থেকে মুক্ত করতে পারি না। তার জন্য আমাদের সংগ্রাম, বিদ্যার্থী পরিষদের সংগ্রাম, ভারতবাসীর সংগ্রাম চলছে, চলবে। ভারত মাতা কি বন্দে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সরকারি জমি যেভাবে দখল করে নিচ্ছে, সেই জমি দখল করে সেখানে ব্যবসা করছে, বাণিজ্য করছে, আর সেই টাকা দিয়ে জেহাদ করছে, সেই টাকা দিয়ে আতঙ্কবাদ করছে। তাই আমরা কিছুতেই আমরা মানব না, সরকারের জমি দখল মুক্ত করব। ভারতবাসী যাদের প্রয়োজন আছে, যারা ভারতের সংস্কৃতির সঙ্গে যারা জড়িত আছে, সেই রকম ব্যক্তিদের কাছে সেই জমিগুলো চাই। তার জন্য আমরা বরাক উপত্যকার, শ্রীভূমি জেলার, হাইলাকান্দি জেলার, কাছাড় জেলার সেই সরকারি সকল জমিকে দখল মুক্ত করব। ভারতের যারা ভারত মাতার সুসন্তানদের যাদের জমি নেই তাদের হাতে তুলে দেব। সেটা আমাদের সংকল্প, সেটা বিদ্যার্থী পরিষদের সংকল্প, সেটা আমার ভারতবাসীর সংকল্প। তাই আমার সঙ্গে জুড়ে বলুন, ভারত মাতা কে বন্দে মাতরম মাতরম। আমি বেশি দীর্ঘায়িত করবো না, প্রায় দু ঘন্টা ধরে আমার ভাই বোনেরা এখানে দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, তাই আমার ক্ষুদ্র বক্তব্য এখানে শেষ করছি। আমাদের বিজয় হবে, ভারত মাতা বিশ্বগুরু আসনে বসবে। বন্দে মাতরম।
নিয়োজিত না হয়, তাহলে অদূর ভবিষ্যতে আসামের ক্ষমতাও বাংলাদেশের হাতে চলে যাবে। তার জন্য অখিল ভারত অভিযানের প্রতি তার মাধ্যমে বর্তমানে আসামের যে অবৈধ অনুপ্রবেশ এবং অবৈধ দখল।